বউয়ের হাতে চড় পড়ল ফ্রান্সের প্রেসিডেন্টের গালে, দিনকাল কি পড়ল, ভাইরাল ভিডিও। ফ্রান্সের প্রেসিডেন্টকে যদি তার বউ এই অবস্থা করে তবে আমরা তো ছাপোষা, বললেন নেটিজেনরা। ভিডিওতে লক্ষ্য করুন, বিমান থেকে নামার সময় হাত ধরলেন না কেউ। জানেন কি ঘটেছিল ম্যাক্রোর বিমানে? ভিডিও ভাইরাল হতেই বেশ অস্বস্তিতে এই শক্তিধর দেশের প্রেসিডেন্ট। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, ভিয়েতনামে পৌঁছানোর পর বিমানের দরজা খুলে যাওয়ার পরই ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ফার্স্ট লেডি ব্রিজিত ব্যক্তিগত মুহূর্ত সবার সামনে এসে পড়ে। ভিডিওতে দেখা যায় ইমানুয়েল ম্যাক্রোর মুখে ধাক্কা মারছেন তার স্ত্রী। দেখা যায় প্রেসিডেন্ট ম্যাক্রো এই ধাক্কায় বেশ অপ্রস্তুত। স্ত্রীর মুখ দেখা না গেলেও তার লাল পোশাক পরা দুটি হাত দেখা যায়। ম্যাক্রোর অভিব্যক্তি ক্যামেরায় ধরা পড়লেও স্ত্রীর এক্সপ্রেশন বোঝা যায়নি, জানিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। সোমবার থেকে নেট দুনিয়ায় ভাইরাল এই ভিডিওটি নিয়ে হাসাহাসি শুরু হয়েছে। অনেকেই বলছেন, তাহলে কি কোনো কারণে দাম্পত্য কলহ? ইমানুয়েল ম্যাক্রোকে কি থাপ্পড় মারতে চেয়েছিলেন স্ত্রী, নাকি কোনো কারণে ঠোঁট চেপে ধরতে চেয়েছিলেন? দম্পতির ব্যক্তিগত মুহূর্ত আচমকা সবার সামনে এসে পড়ায় কিছুটা ভ্যাবাচাকা খেয়ে যান ফরাসি প্রেসিডেন্ট। তবে তিনি দ্রুত নিজেকে সামলে নিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করেন, কিন্তু সিঁড়ি দিয়ে নামার সময় ব্রিজিত প্রেসিডেন্টের হাত ধরেননি। বিমান থেকে নামার সময় ম্যাক্রো তার স্ত্রীর দিকে হাত বাড়ালেও সেই হাত ধরতে চাননি ব্রিজিত। ঘটনার নানা রকম ব্যাখ্যা শুরু হয়ে যায় নেট মাধ্যমে, কিন্তু ফরাসি প্রেসিডেন্ট পরে বিষয়টি হালকা করারই চেষ্টা করেন। তার ঘনিষ্ঠ মহল মারফতও বিষয়টি লঘু করারও চেষ্টা করা হয়। ফরাসি প্রেসিডেন্টের সরকারি বাসভবন অ্যালিসের তরফে বোঝানোর চেষ্টা করা হয় এটা তেমন কিছু নয়। প্রেসিডেন্ট ও তার স্ত্রী সফর শুরুর আগে নিজেদের মধ্যে একটু খুনসুটি করছিলেন, এটা দুজনের একটা একান্ত একটি মুহূর্তের অংশ। কিন্তু নেটাগরিকরা এই সাফাই মানতে রাজি হয়নি। সংবাদ সংস্থা এএফপির প্রতিবেদন অনুযায়ী হানইতে ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, মাঝে মধ্যেই তারা এমন মজা করে থাকেন, সেটাই করছিলেন। তবে এত কিছু ব্যাখ্যার পরও মানতে নারাজ অনেক নেটিজেন। ছবি ভাইরাল হতেই নেট দুনিয়া হাসাহাসি চলছে। বহু নেটিজেন বলছেন, যেখানে দেশের প্রেসিডেন্ট বউয়ের হাতে মার খায়, সেখানে আমরা তো ছাপোষা, একটু নিশ্চিন্ত হলাম আমরা। এই ঘটনার পর সাধারণ মানুষও নিজেদের দাম্পত্য জীবন নিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন বলা যায়। কারণ এমন ঘটনা যে শুধু সাধারণ মানুষের জীবনেই ঘটে না, দেশের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিরাও এর ব্যতিক্রম নন, তা এই ভিডিও প্রমাণ করে দিয়েছে।